আসসালামু আলাইকুম। আমরা একটা ছোট কাজ করছি মিলবিটা আপনার, আজকেও আসলাম। এটা আপনার এই 8 বছর শেষ করলাম। দেখেন এসব জায়গায় এখনো পুরো অ্যাকুরেট আছে, শুধু আপনার খারাপ অবস্থা হয়েছে। এই কাজ আমরা যখন করি এই ছাদে আপনার অনেক ক্যারেক ছিল, দেখেন এখনো ভালো আছে। যে দিকটা কাজ করছি এই অবস্থা, এই দিকটা কিছু জায়গা নষ্ট হয়েছে আপনার, এই একটা জায়গা আর এই একটু জায়গা, আর বাকি সব জায়গায় ঠিক আছে। এটা আমরা 3 বছরের গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু মোটামুটি 8 বছর গেল। এটা আপনার কিন্তু এইদিকে দেখেন কি অবস্থা হয়েছে। এটা আপনার কিন্তু আমরা 3 বছরের জন্য গ্যারান্টি দিছি, ওনারা পরবর্তীতে কোনো কাজ করে না, সমস্যা না হইলে হয় না। এটা আপনার যদি ফাটল ধরা জায়গার মধ্যে ঢুকে ইমালশনটা সহজে পানি পড়া লিকেজ বদ্ধ হয়ে যায়। উপরে যদি আপনি নাও দেন, যদি ফাটল থাকে লিকেজ বদ্ধ করে দিলে আপনার পানি পড়া বদ্ধ হয়ে যাবে, কিন্তু দীর্ঘ সময় পানি জমা থাকার কারণে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এদিকে পুরাই সুন্দরভাবে আছে কাজ, কোনো সমস্যা নেই। এই কাজের উপরেই সিমেন্ট গোলানো হয়েছে, এখানেও গোলাইছে কিনা জানি না, কিন্তু এখানে সিমেন্ট গোলাইছে দেখাই যাচ্ছে। 8 বছর এক কোট দেওয়া, আমরা এটা সিঙ্গেল একটা কোট দিছি, দেওয়ার পর বালি ছিটাইয়া দিছি। ওই সিঙ্গেল কোটটা একটু মোটা করে দেওয়া হয়েছে যেন ভালো হয়, এই জন্যই দেখেন এখনো ভালো আছে।